তাল বাহানা বন্ধ করো, তাল বাহানা বন্ধ করো, এই অধ্যাদেশ জারি করো।
সেন্ট্রাল ইউনিভার্সিটি 2025 আইনের অধ্যাদেশ জারির দাবিতে রাজধানীতে বিক্ষোভ সমাবেশ করে শিক্ষার্থীরা। বুধবার বেলা 11টার দিকে ঢাকা কলেজের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে সাত কলেজের শিক্ষার্থীদের উদ্যোগে এই সমাবেশ শুরু হয়। দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসলেও প্রয়োজনীয় অধ্যাদেশ জারি না হওয়ায় ক্ষোভ ও হতাশা প্রকাশ করেন শিক্ষার্থীরা। তারা জানান, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি 2025 আইন বাস্তবায়ন ও অধ্যাদেশ জারি আমাদের ন্যায্য অধিকার। এই আইনের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাঠামো, শিক্ষক নিয়োগ, একাডেমিক ক্যালেন্ডার এবং পরীক্ষা ব্যবস্থার সুনির্দিষ্ট নীতিমালা তৈরি হবে। কিন্তু দফায় দফায় আশ্বাসের পরও এখনও তা বাস্তবায়িত না হওয়ায় শিক্ষাজীবন অনিশ্চয়তায় পড়েছে। সমাবেশে বক্তারা বর্তমান জটিলতা নিরসনের সরকারের ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের প্রতি দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। তারা বলেন, দীর্ঘদিন ধরে শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলন করে আসছে, কিন্তু প্রয়োজনীয় অগ্রগতি না হলে বাধ্য হয়ে আরও কঠোর কর্মসূচিতে যেতে হবে। বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। অধ্যাদেশ জারি না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চলমান রাখব।
আমরা বলেছি আমাদের ক্লাসরুমে গুণগত মান লাগবে। এই মান আনয়নের জন্য যে সমাধান সরকার দিবে আমরা সেই সমাধানকে সাধুবাদ জানাবো। আমরা বলিনি আমাদের কোনো ব্যক্তি মানুষের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে। আমরা বলেছি ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাতে করে উচ্চশিক্ষা বহির্বিশ্বের সাথে সম্পৃক্ত থাকে সেই মানটুকু নিশ্চিত করতে হবে। আমরা বলেছি মুখস্থ বিদ্যার যেই প্রচলন এই শহর কেন্দ্রিক রয়েছে সেগুলোর অবসান করতে হবে। এসব বলতে গিয়ে আপনারা জানেন কেউ রক্ত ঝরিয়েছে, কেউ ঘুম হারাম করিয়েছে, কেউ তার চেহারার জৌলুস হারিয়েছে, কেউ মেন্টালি ফিজিক্যালি বিভিন্নভাবে তারা হ্যারাসমেন্টের শিকার হয়েছে। এরপরেও একজন শিক্ষার্থীও হাল ছাড়েনি।
সমাবেশ প্রাঙ্গণে উপস্থিত থাকা শিক্ষার্থীরা একাত্মতার সাথে স্লোগানে স্লোগানে পরিবেশকে উত্তাল করে তোলে। সমাবেশ শেষে নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি ঢাকা কলেজের মূল ফটক অতিক্রম করে ধানমন্ডির দিকে অগ্রসর হয় এবং সায়েন্স ল্যাব মোড়ে গিয়ে অবস্থান নেয়। সেখানে কিছুক্ষণ স্লোগান প্রদর্শন ও বক্তব্যের পর পুনরায় মিছিলটি ঘুরিয়ে ঢাকা কলেজে ফিরে আসে। পুরো এলাকা জুড়ে শিক্ষার্থীদের উপস্থিতিতে স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস ও দাবি আদায়ের দৃঢ় প্রত্যয় প্রকাশ পায়। আন্দোলনকারীরা জানিয়েছেন, শিগগিরই নতুন কর্মসূচির ঘোষণা করা হবে। সরকারের দ্রুত হস্তক্ষেপে এই সমস্যার সমাধান হবে এবং শিক্ষার্থীরা স্বাভাবিক শিক্ষা জীবনে ফিরতে পারবেন বলে আশা ব্যক্ত করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা।
আমরা তো রাষ্ট্রের প্রতি বিশ্বাস রেখে আজ এত দূর চলে এসেছি। হ্যাঁ, কালক্ষেপণ হচ্ছে, যেটা আমাদের সকল শিক্ষার্থীদের জটিলতার মুখে ফেলে দিচ্ছে। তবে আমরা আশাবাদী, আমাদের 1.5 লক্ষ শিক্ষার্থী এবং 24-25 সেশনের 11,000 যে শিক্ষার্থী রয়েছে তাদের আসলে কোনোভাবেই নিরাশ করবে রাষ্ট্র বা তারা পারবেও না, আমরা আমাদের লক্ষ্যে, আমাদের অনড়। আমাদের যদি মৃত্যুকেও বরণ করে নিতে হয়, তাও আমরা আমাদের দাবি পূরণ না করে আমরা ঘরে ফিরব।